আগামী 2 মে ব্রিটেনের স্থানীয় সরকার নির্বাচন, আর এই স্থানীয় সরকার নির্বাচনে বিভিন্ন কাউন্সিল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন কাউন্সিলররা। আমি আজ এসেছি রচডেল বারা কাউন্সিলে। এই কাউন্সিলে একমাত্র বাংলাদেশি যিনি সৈয়দ আলী আহমেদ, গত মেয়াদে তিনি এই কাউন্সিলের মেয়র ছিলেন, তিনি এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন এই কাউন্সিলেরই সাবেক কাউন্সিলর এবং একসময় তিনি অনেক পরিচিত কাউন্সিলর ছিলেন ফারুক আহমেদ। তিনি এবার একই ওয়ার্ডে তারা দুজনেই প্রতিদ্বন্দ্বিতা করছেন। বাংলাদেশি কমিউনিটিতে এই দুজন কাউন্সিলর প্রার্থীকে নিয়ে ব্যাপক আলোচনা চলছে এবং দুজনেই হেভিওয়েট প্রার্থী। চলুন জানার চেষ্টা করি তারা আসলে অতীতে কি করেছিলেন। What you did actually? আপনি তো দুই তিনবার এখানের কাউন্সিলর আসলে, আপনি ওয়ার্ডে কিতা করছেন?
আমি 2016 সাল থেকে যে সময় আমি ইলেক্টেড হয়েছিলাম এই ওয়ার্ড থেকে, সেন্ট্রাল ব্রাঞ্চ থেকে, সেন্ট্রাল ওয়ার্ড থেকে, আলহামদুলিল্লাহ এই ওয়ার্ডের বাদে দায়িত্ব পাওয়ার বাদেও আমি প্রথমে কইছিলাম দেন my hard work begins. এই হার্ড ওয়ার্কটা হইলে গিয়া জনগণের সার্ভিস দেওয়া, কমিউনিটি সার্ভিস দেওয়া, প্লাস এলাকার দিকে রাখা। আমি গত 9 বছরে অনেক রাস্তাগুলারে ঠিক করাইছি, রোড যখন ডেভেলপ করাইছি, স্পিডিংয়ের মাঝে অ্যাওয়ারনেস করাইছি, এর মাঝে অনেক হোলস বয়াইছি, অনেক লাইট উইং এরিয়ার মাঝে দিছি, অনেক বেঞ্চেস দিছি, অনেক সেফটি মেজারমেন্ট কৌশল যেটা করার আছে ফুটপাথ সকলের ইসুনো দেখাশোনা করার আছে। Plus most importantly case work, thousands of thousands of case work আমি আমার হাতে লইছি আর করছি।
When I was on council, going about 20 years and I had 10 years of being a councillor, I got 11 million pound investment into the area, the leisure centre, which includes the sports hall and the sauna, which was included in the original plan. And plus we were going to lose that money, and I fought for that and got that money secured in Rotherham. The other areas I'm looking at is the housing that I did, with some housing development on Enterson Road, on Halifax Road, Albert Roy Street. Most of this investment was drawn in by myself as well, which they were going to invest in other areas. And again, they were targeted to Heywood and Milton. I said, no, we need it more in the central area.
Central word হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড। এই ওয়ার্ডটিতে নির্বাচিত হলে তারা আসলেই জনগণের জন্য কি করবেন তারও ব্যাখ্যা দিলেন।
The reason I've come back is I've just seen the neglect in this area, which 10 years ago when I was a councillor, or 20 years ago, I was a councillor in this area. There was a lot of development, a lot of improvements in the area. But now I see just nothing has progressed since I left 10 years ago. Now it's about time for me to change things and improve things, including like building new housing, which is important. We've got a lot of green spaces that need filling up. There's a lot of the roads as well, loads of potholes, uneven pavements and all in the area. So we need to target all that and try and get not small grants, but talk about big investment to tidy the whole area up, because the central ward, the name says it all, is central. So if it's central, we need as much money in this area invested. Unfortunately, With the current the Labour Control Council, they're not investing much in Rochdale. Everything is going into Heywood and Middleton, and I think it's about time that we draw everything back into the area that needs investing in.
আমার প্ল্যান, আমি আপনারা সকলে জানেন রচডেলের সর্বপ্রথম মেয়র হয়েছিলাম। এই একটা জিনিস আমার আনা লাগছিল, দেন একটা কমিটির লাগিয়া এই কমিটি মই মুরব্বী অনেকজন দুনিয়া থেকে চলে গেছেন, অনেকজন নাই, এরার কিন্তু একটা আশা আছিল এবং আমার ভবিষ্যতের কমিটির লাগিয়া একটা জিনিস তৈরি যাওয়ার লাগিয়া দেন এই জিনিস অ্যাচিভ করা যায়, যে কোনো জন্য অ্যাচিভ করা যায় কষ্ট করলে মেহনত করলে। তা আমি যে ভবিষ্যতে যেটা করিয়া দিলাম এটাও আমি কষ্ট মেহনতের কারণে আপনার ফল পাইবা। আর এই জিনিসের লেগেছি আমি তৈয়া যাইমু, জনগণের সার্ভিস দেওয়া আর জনগণের মায়া মহব্বত করা, কমিটির দিকে রাখা, এটা লেখা মেইন এম। ভদ্রতা বজায় রাখতে যখন আপনি চলেন নানি, এইটাও আমার পরবর্তী আমার যে এই অন্যান্য যে যুবক যারা আছেন, ছোট ছোট বাচ্চা মেয়ে যারা আছেন, সেটা তারা দেখতে যদি একটা তারা ফলো করতে পারে, তা আশা রাখি তারাও কমিটির সার্ভিসের নামবো। ওটা লেগে আমার মেইন টার্গেট। আমার ওয়ার্ডও আপনারা জানেন যা কিছু সমস্যা আছে সেন্ট্রাল ওয়ার্ডও, একে সেন্ট্রাল ওয়ার্ড লিগে the heart of Rochdale, একে টাউন সেন্টার ডেভেলপমেন্ট তাকে লইয়া যত বিজনেস ডেভেলপমেন্ট আছে এই সম্পূর্ণ তো আমার দায়িত্ব। চেয়ার অফ নর্থ টাউনশিপের কারণে আমি হেউড সরি নর্দার্ন বিলি এবং ফেল সেন্ট্রাল শো আমার এবার তো দেখা করে রাখা লাগছে। আর যতটুকু পারা যায় ফান্ডিংগুলো এনে দেওয়া, এটা হলে আমার দ্বারা যতটুকু সম্ভব আমি এনে দিতাম। এই জিনিসগুলো আমার ওয়ার্ডের লাগে আমি করি।
সেন্ট্রাল ওয়ার্ডে এবার প্রার্থী চারজন। এর মধ্যে লেবার পার্টি থেকে সৈয়দ আলী আহমেদ, কনজারভেটিভ পার্টি থেকে শাহজাহান আলী, ওয়ার্কার্স পার্টি থেকে ফরুক আহমেদ এবং লিবারেল ডেমোক্রেট থেকে নাবেদ আক্তার। রচডেল সেন্ট্রাল ওয়ার্ডে মোট ভোটার ৮,৯০০ এবং গড়ে ভোট পড়ে সেখানে প্রায় ৩,০০০। আর যে কোনো একজন প্রার্থীকে জিততে হলে প্রয়োজন প্রায় ১,০০০-এর বেশি ভোট। এবার আগামী ২ মে দেখার পালা কে হচ্ছেন বাংলাদেশিদের প্রতিনিধি। Ibrahim Khalil, Rochdale, Greater Manchester.